আসসালামু আলাইকুম। আজকে আমরা পলিটেকনিকের ম্যাথ 1 এর প্রথম অধ্যায় অর্থাৎ নির্ণায়ক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা নির্ণায়কের সংজ্ঞাটা জেনে নিই। কতগুলো রাশি বা পদকে দুটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক কলাম ও সারিতে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে যে বিন্যাসটি পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। চলো আমরা উদাহরণের মাধ্যমে জেনে নিই। দেখো, কতগুলো রাশি অর্থাৎ মনে করি A1, A2, A3, এগুলো কি এক একটি হচ্ছে রাশি, এগুলো এক একটি রাশি, অথবা 1 2 3 এই তিনটি হচ্ছে এক একটি করে রাশি, এটা একটি রাশি এবং এটা একটি রাশি বা এটা একটি রাশি, বা এক একটি করে পদও বলা যেতে পারে। এটি একটি পদ, এটি একটি পদ এবং এটা একটি পদ। তারপর কি বলা আছে, দুটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে, অর্থাৎ দুই দিকে দুটি খাড়া বন্ধনীর মধ্যে সমান সংখ্যক কলাম, সমান সংখ্যক কলাম। আমরা প্রথমে জেনে নেই কলাম কোনগুলো। এর উপর থেকে নিচ দিয়ে অর্থাৎ 2 3 4 5 6 7, এটা যদি একটা নির্ণায়ক যদি হয় তাহলে এই উপর থেকে নিচ অর্থাৎ 2 4 5 বা 1 2 3, এগুলো হচ্ছে একটু করে, এগুলো হচ্ছে কলাম, এগুলো হচ্ছে কলাম। কলামকে আমরা সি দ্বারা প্রকাশ করতে পারি। তো এটা হচ্ছে প্রথম কলাম অর্থাৎ C1, এটা হচ্ছে 2 4 5, এটা হচ্ছে দ্বিতীয় কলাম অর্থাৎ C2, কলামকে সি দ্বারা প্রকাশ করা হয়। এটা হচ্ছে তৃতীয় কলাম 3 6 7, এটা হচ্ছে তৃতীয় কলাম অর্থাৎ C3। তারপর এই দিক থেকে এটা হচ্ছে সারি, অর্থাৎ 1 2 3, এই দিক থেকে এটা হচ্ছে সারি, এদিক থেকে এটা হচ্ছে সারি। সারির ইংরেজি হচ্ছে রো, সারির ইংরেজি হচ্ছে রো, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ R1, যেহেতু এটি প্রথম সারি। তারপর এটা হচ্ছে 2 4 6 দ্বিতীয় সারি, এটা কি দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিকে R2 দ্বারা প্রকাশ করা হয়। 3 5 7 এটা হচ্ছে তৃতীয় সারি, এটা হচ্ছে তৃতীয় সারি, অর্থাৎ তৃতীয় সারিকে আমরা R3 দ্বারা প্রকাশ করতে পারি। তো প্রথমে উপর থেকে নিচ অর্থাৎ 2 1 2 3, এটা হচ্ছে কলাম।
বা 2 4 5 এটি হচ্ছে কলাম, 3 6 7 অর্থাৎ উপর থেকে নিচ দিয়ে যেগুলো আছে সেটা হচ্ছে কলাম, আর ডান থেকে বামে অর্থাৎ 1 2 3 এটা হচ্ছে রো বা সারি। চলো তারপর কি বলা আছে, সমান সংখ্যক কলাম ও সারিতে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে, তাহলে সমান সংখ্যক কলাম অর্থাৎ আমাদের এটা হচ্ছে কলাম বা রো, তাহলে সমান সংখ্যক হতে হবে। তাহলে একটা কলাম দিলাম আমরা, তারপর আমরা দিতে পারি B1 B2 B3 দুইটা হইল, তারপর আমরা দিতে পারি C1 C2 C3। তাহলে দেখো আমাদের সমান সংখ্যক কলাম ও সারিতে, অর্থাৎ কলাম হচ্ছে আমাদের তিনটা কলাম হইল, তাহলে রো 1 রো 2 এবং রো 3। তারপর দেখো আমাদের কলাম কয়টা হলো, এটা হচ্ছে সারি আর এটা হচ্ছে কলাম। কলাম কয়টা হলো, একটা, দুইটা এবং তিনটা। তাহলে আমাদের সমান সংখ্যক কলাম এবং সমান সংখ্যক সারি হয়ে গেল। এটি হচ্ছে আমাদের নির্ণায়ক। এটি হচ্ছে কি নির্ণায়ক, যে বিন্যাসটি সাজানো হলে যে বিন্যাসটি পাওয়া যায় এটি হচ্ছে আমাদের নির্ণায়ক। তো চলো আমাদের নির্ণায়কের যে দুইটি মূল বিষয় সেই দুইটি বিষয় আমরা একটু জেনে নিই। নির্ণায়কের মূলত দুইটি বিষয় হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই দুইটি বিষয় জানলে আমাদের নির্ণায়ক চ্যাপ্টারে আর কিছু বেশি জানা লাগে না। একটা হচ্ছে অনুরাশি, আরেকটি হচ্ছে সহগুণক। তোমাদের সুবিধার্থে আমি প্রথম থেকেই মানে পূর্বেই অনুরাশি এবং সহগুণকের সংজ্ঞাটা লিখে রেখেছি। সেটা হলো অনুরাশির সংজ্ঞা, নির্ণায়কের যে কোনো একটি উপাদানের সারি ও কলাম বরাবর উপাদানগুলো বাদে, অর্থাৎ আমরা যদি একটা নির্ণায়ক লিখি, অর্থাৎ A1 A2 A3 B1 B2 B3 C1 C2 C3, এটি একটু যদি নির্ণায়ক আমরা লিখি, কি বলা আছে, নির্ণায়কের যে কোনো একটি উপাদান, মনে করো আমরা এই উপাদানটাই আমরা সিলেক্ট করলাম, সারি ও কলাম বরাবর উপাদানগুলো বাদে, এর সারি, এটা কি সারি বা রো, এটা কি সারি, এইটা আমরা বাদ দিলাম, এইটা বাদে এবং কলাম বাদে, উপর থেকে নিচে এটা কি কলাম বা C1। তাহলে এই যে A1 B1 C2 C1 এইটা বাদে যে উপাদানগুলো পাওয়া যায়, দেখো এই সারি এবং এই কলাম বাদে কোনগুলো উপাদান পাওয়া যাচ্ছে, এই উপাদানগুলো পাওয়া যাচ্ছে।
অর্থাৎ B2, B3, C2, C3 পাওয়া যাচ্ছে। এই উপাদানগুলো দ্বারা গঠিত নির্ণায়ককে আদি নির্ণায়কের, অর্থাৎ পূর্বের নির্ণায়কের, আমরা কোনটা নির্ণায়ক নির্ণয় করলাম, এই যে A1, A1 এর নির্ণায়ক বের করছি, কোনগুলো, এর সারি এবং কলাম বাদে যেগুলো পেলাম, অর্থাৎ কি কি পেলাম, B2 এবং B3, C2, C3, এইগুলো উপাদান মিলিয়ে নির্ণায়কের আদি নির্ণায়কের ওই উপাদানের অনুরাশি বলে। অর্থাৎ এই নির্ণায়কের যে উপাদানগুলো পেলাম, আমরা এই উপাদানগুলো পেলাম, এটা হচ্ছে এই নির্ণায়কটির অনুরাশি, এই নির্ণায়কটির অনুরাশি। তারপর আমরা সহগুণক জেনে নিই। দেখো, একটি নির্ণায়ককে বিস্তৃত করলে কোনো উপাদানের সহগকে ওই উপাদানের সহগুণক বলে। তারপর দেখো, কোনো উপাদানের অনুরাশির পূর্বে যথাযোগ্য চিহ্ন বসালে যে মান পাওয়া যায় তাকে ওই উপাদানের সহগুণক এর মান পাওয়া যায়। অর্থাৎ আমরা প্রথমে যে অনুরাশি বের করলাম, এটাও সেম অনুরাশির মতোই। আমরা যদি A1, A2, A3, B1, B2, B3, C1, C2, C3 এটি একটি যদি অনুরাশি ধরি, এটি একটি যদি নির্ণায়ক আমরা যদি লিখি, তাহলে A1 যদি আমরা যদি সহগুণক বের করতে চাই, তাহলে এর প্রথমে একটি আমাদের সূত্র জানতে হবে, সেটা হচ্ছে যথাযোগ্য চিহ্ন। এর জন্য আমাদের প্রথমটা হচ্ছে প্লাস, তারপরটা হবে মাইনাস, তারপরটা হবে প্লাস, এখানে হবে মাইনাস প্লাস মাইনাস, তারপরটা হবে প্লাস মাইনাস প্লাস। এই সূত্রটি যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আমাদের সহগুণক একদম সহজ হয়ে যাবে। দেখো, আমরা যদি A1 এর সহগুণক যদি বের করতে চাই, তাহলে এর অনুরাশি প্রথমে বের করতে হবে। এর অনুরাশি কিভাবে বের করব? এর সারি অর্থাৎ রো বাদে এবং কলাম, এই দুটি কি বাদ যাবে। এই দুটি বাদ যাওয়ার পর আমাদের এই উপাদানগুলো থাকতেছে, তো এই উপাদানগুলো আমরা লিখি, অর্থাৎ A1 equal কি কি উপাদান পেলাম, B2 B3 C2 C3। আমাদের এখানে কি বের করতে বলছে? সহগুণক। দেখো তো A1 এইটা যদি আমরা সহগুণক বের করি, এর স্থলে কোন চিহ্নটি আছে? প্লাস চিহ্ন। তাহলে আমাদের এই অনুরাশিটির সামনে কি হবে? একটা প্লাস চিহ্ন হবে, একটা প্লাস চিহ্ন হবে। এই প্লাস চিহ্নটি মূলত সহগুণক নির্ণয় করে, অর্থাৎ অনুরাশি এবং সহগুণকের মধ্যে এইটি পার্থক্য। অনুরাশি আর সহগুণকের মধ্যে এই যে যথাযোগ্য চিহ্ন, এই যথাযোগ্য চিহ্ন এটি মূলত পার্থক্য। তাছাড়া অনুরাশির সাথে সহগুণক সেম, শুধু সামনে একটু শুধু প্লাস অথবা মাইনাস। যদি আমরা আরেকটু নির্ণয় করি, দেখো A2, এটি যদি আমরা সহগুণক নির্ণয় করতে চাই তাহলে কি হবে? এর প্রথমে সারি কলাম A2, A2 column কি আছে? A2 B2 C2 আছে। A2 equal, এই কলামটা বাদ যাবে এবং এর সারি কি আছে? এইগুলো, তাহলে সারি কি বাদ যাবে। এর কলাম এবং সারি বাদে কোন উপাদানগুলো থাকে? এইদিকে এইটা থাকতেছে এবং এইদিকে কি এইগুলো থাকতেছে, এই উপাদানগুলো থাকতেছে। আমরা এই উপাদানগুলোকে যদি এরকমভাবে লিখি যে B1 C1, তারপর এদিকে B1 C1, এদিকে কি থাকতেছে B3 এবং C3। হ্যাঁ, তাহলে A2 এর অনুরাশিটা আমরা কি পেলাম? B1 B3 C1 এবং C3 পেলাম। এরপর আমরা যদি সহগুণক বের করতে চাই তাহলে আমাদের দেখতে হবে যে B2 এর স্থলে কোন চিহ্ন আছে। তাহলে প্রথমটা যদি প্লাস, তারপরটা কি মাইনাস, তাহলে A2 কোন স্থলে আছে? মাইনাস চিহ্নের স্থলে আছে। তার মানে এর সামনে একটি মাইনাস চিহ্ন দিলেই আমাদের কি সহগুণক বের হয়ে যাবে। এরপর আরো ইকুয়েশন হবে, আমরা যখন উদাহরণ করব তখন আমরা ইকুয়েশন করে তোমাদেরকে দেখানো হবে।